হাই এভরিওয়ান, আজকে আমরা একটা নতুন ক্লাস নিয়ে এসেছি। আজকে যে বিষয়বস্তু হচ্ছে ক্লাসের চক্রবৃদ্ধি সুদ। আমরা আগের ক্লাসে সরল সুদ সম্পর্কে জেনেছি। আজকের যে ক্লাসটা মূলত বিষয় হলো সেটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। প্রথমে আমরা জেনে নেব যে এই যে সরল সুদ, এই সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের মধ্যে ডিফারেন্সটা কোথায়। এই চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের মধ্যে ডিফারেন্সটা কোথায় সেটা আমরা জানব। দেখো, সরল সুদের ক্ষেত্রে কি হয়, আসলটা নির্দিষ্ট থাকে এবং সেই আসলের উপর ভিত্তি করে সুদ নির্ণয় করা হয় যখন, তখন তাকে আমরা সরল সুদ বলে থাকি। এবং সরল সুদের ক্ষেত্রে আমরা কি পেয়েছিলাম, আই সমান P R T by hundred পেয়েছিলাম। কি পেয়েছিলাম? আই সমান P R T by hundred. চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি হয় দেখো, যে তোমার আসলটা একটা নির্দিষ্ট সময় অন্তর সুদ বার করা হয়, সেই সুদটা আসলের সঙ্গে যোগ হয়ে সুদ আসলটাকে আবার পুনরায় আসল ধরে আবার একটা নির্দিষ্ট সময়ে সুদ বার করা হয়, তখন তাকে কি বলা হয়, চক্রবৃদ্ধি সুদ। তাহলে এখানে সরল সুদ চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা মেনলি যে ডিফারেন্সটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি, যে সরল সুদের ক্ষেত্রে আসলটা নির্দিষ্ট থাকে, কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে যে আসলটা শুরু হয় সে আসলটা আর আসল থাকে না, পরবর্তীকালে ওটা চেঞ্জ হয়ে যায়, সুদের সঙ্গে যুক্ত হয়ে সুদ আসলটা আবার নতুন করে আসল হয়, আসল হয়ে চক্রবৃদ্ধি সুদ আমরা বার করি। তাহলে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসলটা কনস্ট্যান্ট নয়, মানে কি আসলটা চেঞ্জ হয়ে যায় সময়ের সঙ্গে, কিন্তু সরল সুদের ক্ষেত্রে আসলটা ফিক্স থাকে, আসলটা কখনোই চেঞ্জ হয় না। এবং চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে যেটা আমরা দেখব যে ফর্মুলাটা, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে ফর্মুলা কি সেটা আমরা নির্ণয় করব, এবং আমরা সেটা নির্ণয় করব কিসের উপর, সরল সুদের উপর ভিত্তি করে কিন্তু আমরা চক্রবৃদ্ধি সুদের যে ফর্মুলাটা আছে সেটা আমরা বার করব। দেখো কিভাবে বার করছি, তোমরা দেখে নাও। দেখো যে সরল সুদের ক্ষেত্রে আমরা জেনেছিলাম কি, আসল যদি পি হয় এবং আর পার্সেন্ট হারে টি বছরে সুদ আই হলে আই সমান কি ছিল, P R T by hundred. ধরো আমি বলছি মূলধন যদি পি হয়, মূলধনটা আসলটা পি এবং সুদের হার আর পার্সেন্ট এবং সময়টা টিটা যদি দু বছর বলে দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে আমার চক্রবৃদ্ধি সুদ বা কত হবে বা সমূল চক্রবৃদ্ধি আমরা কিভাবে নির্ণয় করব। দেখো প্রথমে দেখো আমরা কি করব, ফার্স্ট ফার্স্ট এক বছরে আমরা সুদটা বার করব। তাহলে সেক্ষেত্রে আমরা আসলের উপর ডিপেন্ড করে বা সরল সুদের উপর ডিপেন্ড করে বার করব। আই সমান আমরা কি জানি, P R T by hundred হলো, এটা আমরা জানি। এবং টিটা যেহেতু আমরা প্রথম বছর বার করছি তাই টিটা কত হবে, ওয়ান হবে। তাহলে আই সমান কি পেয়ে গেলাম, পি আর বাই হান্ড্রেড। কি পেয়ে গেলাম, P R by hundred. তাহলে এক বছরের শেষে এক বছরের শেষে আমার সুদ আসলটা কত হচ্ছে দেখো, এক বছরের শেষে সুদ আসলটা হচ্ছে দেখো আসল কত ছিল পি প্লাস সুদটা কত P R by hundred, পিটা কমন নিয়ে নাও, তাহলে কত হচ্ছে one plus R by hundred. এটা কিন্তু আমার এক বছরের শেষে সুদ আসল। তাহলে সুদ আসলটা এক বছরের শেষে বার করলাম কি যে P into one plus R by hundred. এরপর দেখো যখন আমরা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা কি করব, দেখো এই যে এক বছরের শেষে সুদ আসলটা বেরোলো, এর পরবর্তী ক্ষেত্রে যখন আমরা সুদটা বার করব তখন কিন্তু এই সামগ্রিক সুদ আসলটা আমার কি হয়ে যাবে, আসল হয়ে যাবে। তখন এটাকে আমরা আসল ধরে যদি সুদ বার করি তখন আমার সেক্ষেত্রে কি হচ্ছে দেখো, তখন আমার কি হয়ে যাবে, এক বছরের শেষে যখন এটাকে আমরা আসল ধরছি তখন আমার সুদটা কত হয়ে যাবে, পি, পি মানে আসল এইটা, P into one plus R by hundred into R by hundred, এখানে টিটা কত ওয়ান, তাই ধরলাম না। তাহলে দু বছরের শেষে আমার সুদ আসলটা কত হচ্ছে বা সমূল চক্রবৃদ্ধি সুদটা কত হচ্ছে, দেখো দু বছরের শেষে আমার সমূল চক্রবৃদ্ধি, দু বছরের শেষে আমার কত হচ্ছে সমূল চক্রবৃদ্ধি সমান, সমূল চক্রবৃদ্ধি সমান হয়ে যাবে, দেখো আসলটা কত ছিল P into one plus R by hundred plus সুদটা কত পেয়েছি P into one plus R by hundred into R by hundred. দেখো এই দুটো কমন যাচ্ছে, তাহলে কমন নিয়ে নাও, P into one plus R by hundred, এখানে কত পড়ে থাকছে ওয়ান, আর এখানে কি পড়ে থাকছে আর বাই হান্ড্রেড। দেখো এখানে দুটো আর বাই হান্ড্রেড আছে, তাই এটা হোল স্কোয়ার করে দাও, তাহলে আমার কি বেরিয়ে যাচ্ছে সমান P into one plus R by hundred তার হোল স্কোয়ার। তাহলে দু বছরের শেষে, দু বছরের শেষে আমার কি হচ্ছে সমূল চক্রবৃদ্ধি সমান কি পেয়ে যাচ্ছে P into one plus R by hundred তার হোল স্কোয়ার। এটা দু বছরের। তিন বছরের ক্ষেত্রে বার করলে আমরা সিমিলারলিভাবে যদি অ্যাপ্লাই করি তাহলে তিন বছরের শেষে আমার কি বেরোবে P into one plus R by hundred তার হোল কিউব। চার বছরের শেষে কত বেরোবে P into one plus R by hundred তার whole to the power four. এবারে যদি এন বছর ধরি তখন আমরা কি বেরোবে P into one plus R by hundred whole to the power N. তাহলে এটা হচ্ছে কি আমার সমূল চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে, আমার চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সমূল চক্রবৃদ্ধির ফর্মুলা কি P into one plus R by hundred whole to the power N. অর্থাৎ আমরা বলতে পারি যে তোমার দেখো বলতে পারি কি যে আর পার্সেন্ট চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি সুদের হারে সুদের হারে সুদের হারে কোনো মূলধন কোনো মূলধন কোনো মূলধন মূলধন পি এর এন বছরে এন বছরে সমূল সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি সমান P into one plus R by hundred whole to the power N. এটা হচ্ছে কি আমার চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে মেন যে ফর্মুলা বা মেন সূত্র এটা। তাহলে আর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কোনো মূলধন পি এর এন বছরের সমূল চক্রবৃদ্ধি সমান P into one plus R by hundred. তাহলে দেখো এক্ষেত্রে দেখো আমরা সিমিলারলিভাবে দেখো যে আমরা সরল সুদের ক্ষেত্রে কিন্তু সরল সুদটাকে নিয়ে কিন্তু আমরা এই চক্রবৃদ্ধি সুদটাকে নির্ণয় করেছি, এবং এক্ষেত্রে আমাদের শুধু জাস্ট মনে রাখতে হবে যে কি সরল সুদের ক্ষেত্রে আসলটা ফিক্স থাকে, কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আসলটা ফিক্স থাকে না, আসলটা ভেরিয়েবল মানে কি চেঞ্জ হয়, কনস্ট্যান্ট নয়। এখানে আসলটা কি হয়, চেঞ্জ হয় সময়ের সঙ্গে। এরপর দেখো যে এরকম থাকে আমাদের, কিন্তু এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে চক্রবৃদ্ধি ক্ষেত্রে কিন্তু সুদের পর্ব হয়, সুদের পর্ব হয় এবং সেটা আমরা চক্রবৃদ্ধি সুদটা তিন মাস অন্তর, ছ মাস অন্তর বা এক বছরে আমরা নির্ণয় করি। যখন এই তিন মাস বলে দিবে, তিন মাস বলে দিবে তখন দেখো তিন মাস হচ্ছে কি এক বছর, এক বছরে কটা তিন মাস নিয়ে এক বছরে চারটে, তাহলে তখন ক্ষেত্রে সুদের পর্ব আমার কত হবে, চার হবে। সুদের পর্ব কত হবে, সুদের পর্ব সমান চার হবে। এবং ছ মাসের ক্ষেত্রে সুদের পর্ব কত হবে, দুই হবে, সুদের পর্ব দুই হয়ে যাবে আমাদের, সুদের পর্ব সমান কত হবে, দুই। এবং সেক্ষেত্রে আমাদের ফর্মুলাটা কি হবে, যে তিন মাসে অন্তর হয় তখন আমার ফর্মুলাটা কি হবে, সমূল চক্রবৃদ্ধি সমান P into one plus R by four by hundred whole to the power four N. এটা হচ্ছে কি আমার যদি সুদের পর্ব হয় তখন সেক্ষেত্রে আমার এইটা হচ্ছে কি সূত্র, তিন মাস অন্তর যদি হয়। এবং ছ মাস অন্তর হলে কি হবে, কতটা আমরা সুদের পর্ব পাচ্ছি, ছয় দুগুণে বারো, তাহলে দুটো পাচ্ছি, তাহলে তখন সেক্ষেত্রে আমার সমূল চক্রবৃদ্ধি কী হবে, P into R by two by hundred whole to the power কত হবে, টু এন হবে। যখন আমার পর্ব দিয়ে থাকবে তখন কিন্তু আমাদের এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে এখানে ক্ষেত্রে আমরা দুটো কন্ডিশন পাচ্ছি, এই চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে দুটো আমরা কেস পাচ্ছি। প্রথম ফার্স্ট কেস কি, যখন নর্মাল আমার কোনো দেয়া থাকবে যে এন বছরে বার করতে বলবে সমূল চক্রবৃদ্ধি এবং চক্রবৃদ্ধি সুদের হারটা যখন বলে দেওয়া থাকবে তখন ক্ষেত্রে আমার কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করব, এটা P into one plus R by hundred whole to the power N. কিন্তু যখন আমার কেস টুতে কি করব, কেস টু নম্বর ক্ষেত্রে কি আমার সুদের পর্ব থাকবে যে তিন মাস অন্তর, ছ মাস অন্তর, চার মাস অন্তর, তখন কিন্তু আমার কি করতে হবে, পর্বটা বার করতে হবে। পর্বটা বার করে আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করব, P into one plus R by four by hundred whole to the power four N. বা ছ মাস অন্তর হলে কী হবে, আমার তখন দেখছি ছ মাস অন্তর হলে সুদের পর্বটা কত হচ্ছে, দুই হচ্ছে। তখন কি হবে, P into one plus R by two by hundred whole to the power two N হচ্ছে। এটা গেল আমার চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কিছু ফর্মুলা। এবং চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে বারবার আমি মনে বলবো যে এক্ষেত্রে আসলটা কিন্তু পরিবর্তন হয়। সরল সুদের ক্ষেত্রে দেখেছিলাম যে আসলটা পরিবর্তন হয় না, যে আসলটা ফিক্স ছিল সেটাই আমরা ধরেই আমরা সুদটাকে বার করেছিলাম, কিন্তু এখানে সময়ের সঙ্গে আসলটা পরিবর্তিত হয়ে যায়। এরপর দেখো এই যে আমরা ফর্মুলাটা পেয়েছি, সেই ফর্মুলাটাকে ধরে আমরা কিছু প্রবলেম দেখবো, তাহলেই বুঝতে পারবো যে আমাদের অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছে। দেখো যে এখানে দেখো আমরা প্রথমে কিছু জিনিস শেখাবো, যে কিছু শর্ট প্রসেস শেখাবো এবং কিছু যে ফর্মুলা দিয়ে অ্যাপ্লাই করে শেখাবো। সবারই ক্ষেত্রে যেটা সুবিধা হবে সেখানে আমি দেখাবো কিভাবে করতে হয় সমূল চক্রবৃদ্ধি বা চক্রবৃদ্ধি সুদ কীভাবে বার করতে হয় সেটা দেখাবো। দেখো এখানে আমরা যেটা পেয়েছি যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমাদের যে মেইন ফর্মুলাটা আছে P into one plus R by hundred whole to the power N. বারবার মনে রাখবে যে এটা সমূল চক্রবৃদ্ধি, এটা শুধু চক্রবৃদ্ধি সুদ নয়, এটা কি সমূল চক্রবৃদ্ধি সমান কি P into one plus R by hundred whole to the power N. তাহলে চক্রবৃদ্ধি সুদটা কত হবে বলো তো? চক্রবৃদ্ধি সুদটা হবে তোমার P into one plus R by hundred whole to the power N minus P. কারণ দেখো এখানে এখানের ক্ষেত্রে দেখো যে যেটা তোমাদেরকে আমি বারবার বলবো যে সমূল চক্রবৃদ্ধি মানে কি, এখানে সুদটা চক্রবৃদ্ধি সুদটা এবং আসলটা দুটোই যোগ করা আছে, অ্যাড করা আছে। তাই সেখান থেকে যদি আমরা আসলটা বাদ দিয়ে দিই তাহলে আমরা কি পেয়ে যাব, চক্রবৃদ্ধি সুদ পেয়ে যাব। চলো আমরা কিছু একটা প্রবলেম দেখি, সেই প্রবলেমটা দেখে আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, করে দেখব যে আমরা কতটা বুঝতে পেরেছি, কতটা জানতে পেরেছি। এবং আমরা প্রথমে আলোচনা করব কি বলতে চেয়েছে, তারপর আমরা সেই প্রবলেমটাকে সলভ করব। তাহলে চলো একটা প্রবলেমে আমরা চলে যাই, সেই প্রবলেমটা আমরা দিলেই আমরা বুঝতে পারবো যে আমরা কতটা বুঝতে পেরেছি। এবং যারা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে বলবো যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম আসে, শর্ট কোশ্চেন আসে, এমসিকিউ আসে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এবং কিছু কিছু জিনিস আছে যেখানে আমাদের শর্ট প্রসেসগুলো মনে রাখতে হয়, সেই শর্ট প্রসেসগুলো কিন্তু এখানে আমরা আলোচনা করে দেবো। এবার চলো আমরা তাহলে যে নেক্সট যে আমরা পার্টে আছে, নেক্সট পার্টে আমরা একটা প্রশ্ন নিয়ে আলোচনা করে একটা প্রবলেমকে আমরা সলভ করব, কিভাবে করব সেটা আমরা দেখে নেব। চলো দেখো আমরা এখানে একটা প্রবলেম লিখেছি যে চারশো টাকা দু বছরের সমূল চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ টাকা হলে চক্রবৃদ্ধি সুদের হার কত। তাহলে দেখো এখানে কি বলেছে প্রবলেমটা দেখো, যে চারশো টাকার দু বছরে সমূল চক্রবৃদ্ধি যদি চারশো একচল্লিশ টাকা হয় তাহলে চক্রবৃদ্ধি সুদের হার কত। চারশো টাকা বলে দিয়ে আছে, তাহলে এখানে আসলটা, আসল পি সমান কত? চারশো। সমূল চক্রবৃদ্ধিটা চারশো একচল্লিশ বলে দিয়েছে, আর এনটা কত? বছর, বছর এন সমান টু। আর আমার কোনটা বার করতে বলেছে? চক্রবৃদ্ধি সুদের হার বা রেট অফ compound interest কত বলে দিয়েছে? চক্রবৃদ্ধি সুদের হারটা আমার নির্ণয় করতে হবে, বার করতে হবে। তাহলে সেটা ধরে নিই আর পার্সেন্ট। দেখো আমরা যদি ফর্মুলা অ্যাপ্লাই করি, আমরা কি জানি সমূল চক্রবৃদ্ধি সমান কি জানি আমরা সূত্রটা যেটা পেয়েছিলাম, সমূল চক্রবৃদ্ধি সমান P into one plus R by hundred whole to the power N, এটা আমরা পেয়েছিলাম। দেখো এখানে সমূল চক্রবৃদ্ধি কত আছে? চারশো একচল্লিশ। কত? চারশো একচল্লিশ সমান পিটা কত? আসলটা চারশো, ওয়ান প্লাস আরটা আমাকে বার করতে দিচ্ছে R by hundred whole to the power N সমান কত আছে? এন সমান স্কোয়ার টু আছে, তাহলে হোল স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখান থেকে দেখো one plus R by hundred তার হোল স্কোয়ার সমান কি পেয়ে যাবো? চারশো একচল্লিশ বাই চারশো। দেখো এরপর দেখো এটাকে আমরা বর্গমূল করলে one plus R by hundred চারশো একচল্লিশ একুশের স্কোয়ার, তাই একুশ, চারশো একচল্লিশের বর্গমূল কত? একুশ, চারশোর বর্গমূল কত? কুড়ি। তাহলে এখানে কি পেয়েছে? আর বাই হান্ড্রেড সমান একুশ বাই কুড়ি minus one, R by hundred সমান কত পেয়ে গেলাম? ওয়ান বাই কুড়ি। এটা দেবে ক্যালকুলেশন করবে ওয়ান বাই কুড়ি বেরিয়ে যাবে। তাহলে আর সমান কত পাচ্ছি দেখো, ওয়ান বাই কুড়ি ইন্টু হান্ড্রেড পাঁচ, তাহলে ফাইভ। তাহলে আমার রেট অফ ইন্টারেস্টের কত? ফাইভ পার্সেন্ট। চক্রবৃদ্ধি সুদের হার কত? Five percent. তাহলে এখানে দেখো আমরা ফর্মুলা ইউজ করে পেয়ে যাচ্ছি, ফর্মুলা ইউজ করে। সেই ফর্মুলাটা কি দেখো, এই যে ফর্মুলাটা আমরা বসিয়েছি সেই ফর্মুলাটাকে ধরে আমরা কিন্তু চক্রবৃদ্ধি সুদের হার কত সেটা আমরা পেয়ে গেছি। কিছুই নয়, আমরা জাস্ট সিম্পলি আমরা সূত্রটা অ্যাপ্লাই করব, করে এখানে সমূল চক্রবৃদ্ধি বলে দেওয়া আছে সেখানে বসাবো, দিয়ে তারপর আমরা ক্যালকুলেট করব। এরপর দেখো যেটা আমাদের মেন বিষয় হচ্ছে যে যখন আমার ক্ষেত্রে এটা আমি বলছি, যখন কোনো বোর্ড এক্সামের ক্ষেত্রে প্রশ্নটা আসবে তখন কিন্তু আমরা এইভাবে কি অ্যান্সারটা করব। কিন্তু ধরো যখন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এমসিকিউর ক্ষেত্রে আসবে তখন আমরা কিভাবে করব দেখো, এখানে জাস্ট সিম্পলিফাই করবে। আমি যেটা বলছি ভালো করে মনে রাখবে যে চক সুদের হার যখন নির্ণয় করতে বলবে, যখন এই যে রেট অফ কম্পাউন্ড ইন্টারেস্টটা বার করতে বলবে এটা, তখন আমরা কি করব দেখো, খুব শর্ট প্রসেস। তখন আমরা সূত্র করতে কিছু মনে রাখবো না, জাস্ট একটা সিম্পলি জিনিস মনে রাখবে। প্রথমে দেখো আসল চারশো, আমার চারশো একচল্লিশ কি সমূল চক্রবৃদ্ধি, আর সুদের বছরটা কত দুই, দুই আছে, দুই আছে মানে চারশো আমরা কি করব বর্গমূল করব। যখন দুই থাকবে বর্গমূল করব, তিন থাকলে ঘনমূল করব, চার থাকলে বর্গমূল করে তার আবার বর্গমূল করব, এভাবে করব আমরা। দেখো তাহলে চারশোর বর্গমূল কত কুড়ি, চারশো একচল্লিশের বর্গমূল কত একুশ, কত একুশ। দিয়ে তারপরে তারপর আমরা কি করব দেখো একুশ বাই কুড়ি করব, দিয়ে এক থেকে বিয়োগ করে দেবো, তাহলে আমরা কত পাবো ওয়ান বাই কুড়ি, ওয়ান বাই কুড়ি দিয়ে এটাকে হান্ড্রেড করে দেবো। পার্সেন্টেজ বার করতে বলেছে, তাহলে দুই পাঁচে দশ সমান ফাইভ পার্সেন্ট। দেখো এটা ক্ষেত্রে কিন্তু আমার যখন তোমার ধরো কোনো কম্পিটিটিভ বা এমসিকিউর ক্ষেত্রে আসবে তখন কিন্তু আমরা জাস্ট এটা অ্যাপ্লাই করে দেবো, দিয়ে বার করে নেবো। দেখো ভালো করে খেয়াল করে দেখো যে আমরা কি করছি, যে জাস্ট আমরা কি করছি যে চারশোর বর্গমূল বার করছি কুড়ি, চারশো স্টেপটা মনে রাখো, স্টেপটা হচ্ছে কি তোমার চার আসলটার বর্গমূল করব, আসলটার বর্গমূল কত কুড়ি, সমূল চক্রবৃদ্ধি যেটা আছে তার বর্গমূল করবো একুশ, দিয়ে তারপরে এটাকে আমরা ফ্র্যাকশন করে দেবো বা ভগ্নাংশ নিয়ে চলে আসবো একুশ বাই কুড়ি, দিয়ে এক থেকে আমরা বিয়োগ করে দেবো। এক থেকে বিয়োগ করলেই আমরা কি পাবো একের কুড়ি পাবো। সেই একের কুড়িটাকে আমরা শতকরা করতে গেলে কী করবো ইন্টু হান্ড্রেড করে দেবো, দিয়ে ফাইভ পার্সেন্ট পেরিয়ে যাবে। দেখো আমার কিন্তু ফর্মুলা কাজে লাগছে না, জাস্ট এটা কোন ক্ষেত্রে শুধুমাত্র যখন চক্রবৃদ্ধি সুদের হার নির্ণয় করতে বলবে তখন কিন্তু আমরা ফর্মুলা ছেড়ে দেবো, ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব না, তখন আমরা জাস্ট কি করব এখানে বসিয়ে দেবো, এরকমভাবে আমরা করে নেব। তাহলে আমরা দেখো ঠিক এইভাবেই আমরা একটা আর একটা প্রবলেম করব, সেটা আমরা ফর্মুলা দিয়ে নয়, আমরা জাস্ট যেটা বললাম তার উপর ভিত্তি করে কিন্তু আমরা করব। দেখে নাও আর একটা আমরা প্রবলেম করছি, সেটা আমরা ফর্মুলা ইউজ করে নেই, আমরা জাস্ট এটা ইউজ করব, ইউজ করে আমরা করব। চলো আমরা আরেকটা প্রবলেমে চলে যাই। দেখো আমরা আরেকটা ফর্মুলা ইউজ করব যে শর্ট প্রসেসের ক্ষেত্রে, সেটা কি যে বলছে হাজার টাকা তিন বছরের সমূল চক্রবৃদ্ধি তেরোশো একত্রিশ টাকা হলে চক্রবৃদ্ধি সুদের হার কত? কত বলেছে? তিন বছর। আমরা এখানে দেখো আসলটা কত? হাজার হাজার, সমূল চক্রবৃদ্ধিটা কত? তেরোশো একত্রিশ, সমূল চক্রবৃদ্ধি কত? তেরোশো একত্রিশ, এবং এখানে বছরটা কত দিচ্ছে? তিন। আমি বলে দিয়েছি যখন বছরটা থাকবে দুই থাকলে কি করে কি করতে বলেছিলাম? বর্গমূল। তাহলে তিন থাকলে বা থ্রি থাকলে কি করবো আমরা? ঘনমূল করব। তাহলে হাজারের ঘনমূল কত? দশ। কত? দশ। তেরোশো একত্রিশ এগারো ঘনমূল, ঘনমূল কত? এগারো। তাহলে এটাকে আমরা এগারো বাই দশ করবো, দিয়ে তারপর কি বলেছিলাম? এক বিয়োগ করবো, তাহলে কত হয়ে যাবে এটা? একের দশ ইন্টু একশো করে দাও, কত? টেন। তাহলে আমার চক্রবৃদ্ধি সুদের হারটা কত? Ten percent. তাই কত ইজি, এগুলো যখন কম্পিটিটিভ এক্সাম আসবে তখন এর ক্ষেত্রে আমরা কত সহজে করতে পারবো। তাহলে দেখো জাস্ট আমরা, আমি কি বলেছিলাম, এটা শুধু জাস্ট অ্যাপ্লাই করবো কিসের ক্ষেত্রে? চক্রবৃদ্ধি সুদের হার বার করতে বললে। যখন আমার বছর বার করতে বলবে বা তোমার অন্য কিছু বার করতে হবে তখন আমরা অন্য কিছু জিনিস অ্যাপ্লাই করব। দেখো এখানে তাহলে কি করলাম, দেখো যে দশ হাজার সরি হাজার টাকার তিন বছরের সমূল চক্রবৃদ্ধি তেরোশো একত্রিশ টাকা হলে চক্রবৃদ্ধি সুদের হার কত? তাহলে তিন বছর বলে দিয়েছে, তাহলে আমরা এখানে ক্ষেত্রে এখানে ক্ষেত্রে কী করবো দেখো, হাজারের ঘনমূল করবো, হাজারের ঘনমূল কত? দশ, আর তেরোশো একত্রিশের ঘনমূল কত? এগারো। তাহলে সেটাকে এগারো বাই দশ করবো, দিয়ে মাইনাস ওয়ান করবো, দিয়ে সমান one by ten into hundred করে দেবো, দিয়ে তাহলে আমরা কী পেয়ে যাবো? চক্রবৃদ্ধি সুদের হারটা পেয়ে যাবো। দেখো এটা কত সিম্পলি, কত সহজে সহজভাবে করা হয়ে গেল আমাদের। এরপর দেখো যে অন্য যখন বার করবে, ধরো আমার এই অঙ্কটাই দিয়েছে যে আমার বছরটা দেয়নি, কেটে দেয়নি, বছরটা দেয়নি, আমার এখানে বছরটা দেয়নি, যে হাজার টাকার সমূল চক্রবৃদ্ধি তেরোশো একত্রিশ টাকা হলে এবং এবং চক্রবৃদ্ধি সুদের হার টেন পার্সেন্ট হয়, টেন পার্সেন্ট হয়, তাহলে বছর কত, বছর কত বা সময় কত? তাহলে দেখো এখানে আমরা মেন সূত্রে চলে যাব যে সমূল চক্রবৃদ্ধি সমান কি পেয়েছিলাম, সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি সমান কি পেয়েছিলাম? P into one plus R by hundred whole to the power N পেয়েছিলাম। তাহলে এখানে দেখো আমার বছরটা বার করতে হবে, সমূল চক্রবৃদ্ধি কত? তেরোশো একত্রিশ, আর আসলটা কত? হাজার ইন্টু ওয়ান প্লাস আটটা ten percent, ten by hundred, তার whole to the power N হলো। এরপর দেখো আমরা যেটা বার করবো, দেখো এখানে দেখো এখানে কি হয়েছে, দশ দশ মানে শূন্যটা কেটে দাও। এরপরে দেখো এইটাকে এখানে নিয়ে চলে আসো হাজারটাকে, তেরোশো একত্রিশ বাই হাজার সমান ওয়ান প্লাস এটা কত হচ্ছে one by ten whole to the power N, বা এটা দেখো এটাকে কিউব করে দাও তাহলে এগারো আর এটা দশ তার হোল কিউব, আর এটাকেও দেখো এখানে যোগ করে দেখো এগারো বাই টেন তার whole to the power N. এবার দেখো যে এটা সূচকের নিয়ম অনুযায়ী দেখো পাওয়ার দুটো, দেখো এখানে বেস দুটো নিধান দুটো সমান আছে, তাই আমার কী হয়ে যাবে এন সমান থ্রি হয়ে যাবে, এন সমান কত হয়ে যাবে থ্রি হয়ে যাবে। যেহেতু আমার নিধান দুটো বা বেস দুটো ইকুয়াল আছে তাই সেক্ষেত্রে আমার দুটো যেহেতু সমান আছে তাই তাদের পাওয়ারগুলো বা সূচকগুলো কী হয়ে যাবে সমান হয়ে যাবে। তাহলে এন সমান কত পেয়ে গেলাম তিন, তাহলে আমরা আমাদের কত হয়ে গেল বছরটা তিন বছরে পেয়ে গেলাম। তাহলে এভাবেই কিন্তু আমরা চক্রবৃদ্ধি সুদ করব। আর বারবার মনে মনে করে বলছি যে যখন তোমার ধরো ইয়ে থাকবে, ধরো সুদের পর্ব থাকবে, সুদের পর্ব থাকবে, সেই পর্বটাকে আমরা অ্যাপ্লাই করবো কি, আমরা কত পর্ব হচ্ছে সেটা দেখে নেবো। যে তিন মাস অন্তর হয় তখন আমার পর্ব হচ্ছে কত বারো বাই তিন করো সমান চার, তাহলে বছরের পর্ব কত চার, তখন কিন্তু আমার সূত্রটি যাবে কি P into one plus R by four whole to the R by four by hundred whole to the power four N. এটা আমরা তখন অ্যাপ্লাই করবো এই সূত্রটা। আর মনে রাখবে যে চক্রবৃদ্ধি সুদ আর সমাহার বৃদ্ধি বা যেটা বলা হয়েছে সমাহার বৃদ্ধি বা হার্স, সেক্ষেত্রে কিন্তু একই ফর্মুলা ইউজ করা হয়, এই ফর্মুলাটা ইউজ করা হয়। বৃদ্ধি হলে কী হবে এটা প্লাস হবে, আর হার্স হলে কী হবে এটা মাইনাস হয়ে যাবে। হার্স মানে কমে গেলে এটা কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। তাই সমূল চক্রবৃদ্ধি এবং চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে ফর্মুলা কিন্তু সেম, জাস্ট আমাদের কি করতে হবে এখানে প্লাস মাইনাস চিহ্নগুলো আমাদের চেঞ্জ করতে হবে। তাহলে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা আজকে আলোচনা করলাম কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে দেখো কত ইজি এবং কত সহজভাবে কিছু জিনিস আমরা বোঝালাম এবং কিছু আমরা প্রবলেমও সলিউশন করে দিলাম, সলভ করে দিলাম। আর যেটা বলবো যে এই যে এই যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে যেটা মেনলি যে এমসিকিউ কোশ্চেন কি থাকে এরকম ধরনের কোশ্চেন থাকে, যদি চক্রবৃদ্ধি সুদের হার বার করতে পারে তখন কিন্তু আমি যেটা বললাম যে সেটা করবে যে এরকমভাবে এই যে কিউব বা থ্রি থাকলে ঘনমূল বার করবে, দুই থাকলে কি করবে বর্গমূল বার করে মাইনাস ওয়ান করে দিবে, তার সঙ্গে ইন্টু হান্ড্রেড করে দেবে, তাহলে কিন্তু আমরা চক্রবৃদ্ধি সুদের হারটা কত পেয়ে যাব। আজকে ক্লাস চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আজকে ক্লাস এইটুকুই থাক, এবং এখান থেকে তোমরা কিছু প্রবলেম করবে দেখবে, এবং যদি কোনো অসুবিধা হয় তোমরা কমেন্টে জানাবে, এবং কোনো যদি ম্যাথ প্রবলেম হয় তোমরা কমেন্টে জানাবে যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এই ম্যাথটা কীভাবে হবে বা কীভাবে করতে হবে সেটা বলবে, আমি অবশ্যই সলিউশন করে দেওয়ার চেষ্টা করব, সলভ করে দেওয়ার। এবং আজকে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে ক্লাস এটুকুই থাক, এবং নেক্সট ক্লাসে আমরা অন্য কিছু একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব আরও সোজাভাবে। আজকের মতো এইটুকু, এবং ক্লাসটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এবং তার সঙ্গে যে পুরোনো ভিডিওগুলো যাদের আছে তারা অবশ্যই দেখে নিতে পারো, সরল সুদের ক্ষেত্রে বা আরও যে আমরা লাভ ক্ষতি পড়িয়েছি তার উপর ভিত্তি করে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারো। আজকে এইটুকুই থাক, আজকে চললাম, এবং নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।